গতকালকে তোমাদের সাথে একটা নিউজ শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে এগারো অগস্টের যে ক্লাসটা আছে, এক্সামটা আছে, সেই এক্সামটা হচ্ছে না। এবং একই সাথে সন্দেহ পোষণ করেছিলাম যে বারো তেরো চোদ্দ এই অগাস্টের যে এক্সামগুলো আছে এইচএসসি টোয়েন্টি ফোরের, সেগুলোর কি হবে। এবং এটা বলেছিলাম যে আজকে নিউজটা আসতে পারে। আজকে দুপুরের দিকে নিউজটা এসেছে। আমি তোমাদের সাথে ওই নিউজটাও গো থ্রু করতে চাই, সাথেই থাকো। আমি এখন একদম অথেন্টিক সোর্স যেটা আছে, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বোর্ড ঢাকা, ওই ওয়েবসাইটে আছি। ওয়েবসাইটের ডান পাশে গেলে তোমরা লেটেস্ট নোটিশ যেটা আছে ওই সেকশনটা পাবে। ওই সেকশন থেকে আমি যখন নোটিশটা ডাউনলোড করেছি, নোটিশটা এরকম যে আগামী এগারো আট দুই হাজার চব্বিশ থেকে অনু থেকে মাইন্ড it, এখানে কথাটা কি বলছে, থেকে অনুষ্ঠিতব্য ঢাকা শিক্ষা বোর্ডের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে। তার মানে এগারো থেকে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলো অনির্দিষ্ট কারণ কাল পর্যন্ত বন্ধ হয়ে গেছে। এবং সেটা কিভাবে জানাবে, কারণ হিসেবে বলছে অনিবার্য কারণবশত। আমরা সবাই জানি বর্তমান সিচুয়েশন, আমাদের কোশ্চেনগুলো মোস্ট লাইকলি থানা যে পার্টগুলো ছিল থানাতে সংরক্ষিত ছিল, বেশ কিছু থানায় আগুন, তারপর কাগজপত্র হারানোর অনেকগুলা কাজ হয়ে গেছে। সো পুরোপুরি সিস্টেম ঠিক করে আবার কোয়েশ্চেন প্রিন্ট করে আবার ডিস্ট্রিবিউট করতে যে টাইমটা লাগবে ওই টাইমটা চাওয়ার জন্যই, নেওয়ার জন্য মেনলি এই নোটিশটা দেয়া। এবং স্থগিত পরীক্ষাসমূহ পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। দেখো আমি এখানে মার্ক করে রেখেছি, আর সেইভাবেই তোমাদের এই বিষয়গুলো জানিয়ে দেওয়া হবে। সো তোমরা টেনশন নিও না, তোমরা এই অবস্থাতে মাঝখানে একটা টাইম গিয়েছে যে টাইমটাতে তোমরা তোমাদের পরীক্ষা থেকে অনেক পিছিয়ে গিয়েছিলে। এখন পড়াটা একটু রিভাইজ করে নাও, আবার নতুন করে রুটিন সাজাও। আর ম্যাথ রিলেটেড যে কোনো জিনিসে কি হেল্প লাগবে রুটিন সাজাতে বা কি করতে, কমেন্টে জানাও, আমি আছি তোমাদের সাথে।